হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আজকে দিনাজপুর স্বপ্নচূড়া মহিলা ও শিশু উন্নয়ন সংস্থা আয়োজন করা হয়েছে মিষ্টির ক্লাস। এই মিষ্টির ক্লাসে শেখানো হবে হচ্ছে গোলাপ জামুন। আজকে একটা রেসিপি শেখাবো, সেটা হচ্ছে গোলাপ জামুন। আমরা এখানে রেজিস্ট্রেশন ফি রেখেছি মাত্র একশো টাকা, যাতে করে যারা যারা মোটামুটি আগ্রহী এবং রিজনেবলে শিখতে চান তাদের জন্য সুবিধা হয়। তো এই ক্লাসে হচ্ছে বেশ অনেকজন রেজিস্ট্রেশন করেছে, তো প্রিপারেশন নেওয়া হয়েছে, সব কিছু রেডি। আরও কিছু চেয়ার আসতেছে, পিছনের দিকে চেয়ার, সামনের দিকে টুল দেওয়া হবে। দেন সবাই আসবে ঠিক সকাল দশটায়, আমরা ক্লাস শুরু করে দেব। তো এই তো ক্লাস শুরু। তো আমাদের যে তিনটা বিড়াল আছে, এই বিড়ালগুলোকে আমরা বন্দি করে রাখবো ক্লাসের সময় আমাদের একটা রুমে। তো এখন ওরা একটু মারামারি বিনোদন করে নিচ্ছে, তো বিনোদন করে নিক, দেন আমরা আমাদের কাজ করব। তো সকাল থেকে আজকে ওদের খুব খেলার মুডে আছে। যখন আমাদের কাজ থাকে ওরা বেশি খেলার মুডে থাকে, আজকে বেশি বেশি মুডে আছে। তো খেলতেছে, খেলতে খেলতেই ওরা খাওয়া দাওয়া করে দেন ঘুমায় যাবে। দেন আমরা আরাম করে ক্লাস নিব। মিষ্টি ক্লাস শেষে ওদেরকে একটু মিষ্টি ভোগ করাবো। এই তো। আর আমার ইউটিউব চ্যানেলেও আমি আমার গোলাপ জামুনের রেসিপি আপলোড করবো ইনশাল্লাহ।